Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। চলেন শুরু করা যাক ভিডিওটা। তো আমার ওইখানকার কাজ শেষ, এখন যাচ্ছি স্টেশনের দিকে, কারণ আপনাদের ভাইয়া আসবে, বাইরে গিয়েছিল, তো আমি ওয়েট করতেছিলামও, এই জন্যই বিকেলে বের হওয়া। সে আসবে, এখন যে আমি অপেক্ষা করব। ওই যে বিনারি দুয়ে ট্রেন চলে আসছে, এটা যাবে ফিরেন্সে সান্তা মারিয়া নোভেলা, এটা রেজোনালে। ওই যে ট্রেনটা চলে গেল, আর এই সাইড থেকেই আসবে আপনাদের ভাইয়া, মেবি মেবি না, আম শিওর, কারণ এই দিক থেকেই তো ট্রেন আসবে এখন। আর এদিক থেকে যাচ্ছে ফিরেন্সের জন্য, ফিরেন্সে থেকে আসবে যেহেতু, তাহলে এই পাশ থেকে আসবে। I'm waiting. বাসায় সারাদিন অনেক গরম ছিল, অনেক। রাইট now একটু বাতাস আছে বাইরে, কিন্তু সকাল থেকে বাতাস ছিল না এত, একদমই অন্ধকার ছিল, বাট কোনো বাতাস ছিল না। এখন তো ভালোই বাতাস বইছে, চুল উড়ছে। আর বেসিক্যালি কি হয়, গরমের মধ্যে না চুল একটা ময়রা খোপা করে রাখতেই ভালো লাগে আমার। তারপরেও আজকে আমি একটু কাটা দিয়ে উঠেছি, বাট I feel আমার খোপাতেই আমি রিলিফ ফিল করি, সো that আমি খোপাই সবসময় করে থাকি। এই যে এখানে এসে বসে রইলাম, এখন সে আসবে তখনই উঠবো, এর আগে উঠবো না, কারণ এখানে একটু বাতাস লাগতেছে।
Che dal dieci giugno all'otto settembre sulla linea Bologna-Prato i treni subiscono cancellazioni, variazioni e sostituzioni con bus per lavori di potenziamento infrastrutturale. Maggiori informazioni sui canali digitali del
অবশেষে ট্রেনটা আসলো। মামা মিয়া অনেক লেট করছে। এই বেটা এখানে কি করে, আমি ট্রেনের ভিডিও নিতেছি। সবসময় আমার সাথে এরকম হয়। আচ্ছা আজা ব্যাপারটা হইতেছে, আমি ভাবছি যে সে আড়াইশো ট্রেনে আসতেছে, সে আসতেছে পরের ট্রেনে। মেজাজটা কেমন লাগে, ক্যামেরা সেট করে দাঁড়ায় রয়েছে, এখন দেখে আসে না। আর পরের ট্রেনে আসলে কেমনটা লাগবো, মেজাজটা গরম হয়ে গেছে আমার। ধর মিয়া, এবার সে আড়াইশো ট্রেনেই আসছে, বাট টাইমটা একটু লেট হয়েছে। Waiting, waiting, waiting. চাও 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 চাও। মনে হইতেছে কি জানো, তুমি অনেক বছর পরে আইছো, এই ফিলটা হইতাছে আমার। অবশেষে আসছে। হয়, কতক্ষণ দাঁড়ায় রইছি আমি? হ্যাঁ, বলছিলাম ম্যাকডোনাল্ডস আনতে, কিচ্ছুই আনে নাই। এই জন্য আমি পরে এটা কিনে নিচ্ছি খাওয়ার জন্য। যাক, ঠান্ডা ঠান্ডা খাবো, মাথাটা ঠান্ডা হবে, ঝগড়া করবো না। কি বলেন?